নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম কী হতে চলেছে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন হিমঘরে আলু লোডিং প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। অধিকাংশ হিমঘর কিন্তু ভর্তি হয়ে গিয়েছে। এবছর আলুর লোডিং কিছুটা ওভারলোড হতে চলেছে। অপরদিকে উত্তরপ্রদেশের বেশ কিছু হিমঘর এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ভর্তি হয়নি। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা এবং আলুর দামের উপর ভিত্তি করে আজ বিভিন্ন স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে পাঞ্জাবের 450 টাকা থেকে সুপার কোয়ালিটি 500 টাকা। এছাড়াও পাঞ্জাবের পোখরাজ আলুর দাম চলছে 350 টাকা থেকে 380 টাকার মধ্যে। এছাড়াও সাম্বল কোয়ালিটি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 500 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ উত্তরপ্রদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 430 টাকা থেকে 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর দাম আজ চলছে 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। গুড়াপে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা পয়েন্ট লোড হিসাবে। গুড়াপে আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 460 টাকা পয়েন্ট লোড হিসাবে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর পাশাপাশি পোখরাজ আলুর দাম চলছে 325 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পয়েন্ট লোড 400 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 470 টাকা থেকে 480 টাকা। হুগলি জেলার রতনপুরে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা পয়েন্ট লোড। আজ গেলিয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি এবং রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে 430 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 400 টাকা, রেডি আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা পয়েন্ট লোড। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর দামের ক্ষেত্রে ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে। আজ ঝাড়গ্রাম জেলার বিনপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 300 থেকে 310 টাকা, রেডি আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে 300 থেকে 325 টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 380 টাকা। ঘুষকোড়াতে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা পয়েন্ট লোড। এবং বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 440 টাকা, রেডি আলুর দাম চলছে 480 টাকা। আজ হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 490 টাকার মধ্যে, রেডির দাম চলছে 550 টাকা। সমুদ্রগড়ে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 440 টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ জ্যোতি বা সাদা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 390 টাকা, রেডি আলুর দাম চলছে 420 টাকা পয়েন্ট লোড। আজ আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে মাঠে পয়েন্ট লোড হিসাবে 625 টাকা থেকে 650 টাকা এবং স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আজ মাথাভাঙাতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে 375 টাকা থেকে 400 টাকা, রেডির দাম চলছে 425 টাকা। আজ মালদা জেলায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 350 টাকা, রেডির দাম চলছে 400 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে 375 টাকা থেকে 80 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা পয়েন্ট লোড। ধূপগুড়ি বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 450 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।